এখানে দেখতে পাচ্ছেন বিফোর আফটার। তো আফটারে যে ফটোটা আছে এই ফটোটা একদম স্ক্রিনটা ক্লিয়ার, এবং বিফোরে যেটা আছে এটা হলো স্ক্রিনে আছে স্পট। তো এই মূলত এই স্পটগুলো আপনারা কিভাবে রিমুভ করবেন এই নিয়ে টিউটোরিয়ালটা। তো এইরকম ফটো আপনারা কোথায় পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং এই কাজগুলা শিখতে পারবেন। এরকম ফটো মূলত আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। ক্রোমে এসে যে ফ্রি রিটাচিং অনলাইন ফ্রি এগুলা লিখে সার্চ করলেই আপনারা এটা পেয়ে যাবেন। এখান থেকে অসংখ্য টেমপ্লেট আছে, এগুলা দেখে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো নেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা কোন টুলসটা সিলেক্ট করে আপনারা এগুলা স্ক্রিনটা ক্লিয়ার করবেন। তো আপনারা আসবেন এই যে স্পট হেলেন ব্রাশ টুল, তো আপনারা এটা সিলেক্ট করে নেবেন, বা কিবোর্ডে যে ট্যাপ করলেই আপনারা এই টুলসটা পেয়ে যাবেন। তো এখানে আপনারা এই যে এই জায়গায় ট্যাপ করবেন, হার্ডনেস, হার্ডনেস যদি কম থাকে আপনারা বাড়িয়ে দেবেন এবং এখান থেকে সাইজ, সাইজটা বড় ছোট করতে পারবেন। তো এখান থেকে আপনাদের নর্মালি থাকবে সবকিছু, এদিকে সবকিছু ঠিকঠাক থাকবে এবং আপনাদের এই যে এই জায়গায় অপাসিটি আপনারা হান্ড্রেড পার্সেন্টে রাখবেন এবং আপনাদের এই লেয়ারটা লেয়ারটা ডাবল করে রাখবেন, কারণ লেয়ারে একটা লেয়ারে যখন কাজ করবেন ছবিটা যখন নষ্ট হয়ে যাবে, ব্যাগে আসা যায় না সহজে। তো এই জন্য আমি আমার কন্ট্রোল জেড প্রেস করে কন্ট্রোল জে প্রেস করে আমি ডাবল লেয়ার করে নিলাম এবং কপি লেয়ারের উপরে আমি কাজ করব। এটা আমি জুম করে নেব। জুম করে নিয়ে এখান থেকে আমি এই যে স্পট হেলেন ব্রাশ টুলটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে আমি এটা কিবোর্ডের সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনারা এটা ছোট বড় করতে পারবেন। তো আমি এটা রিমুভ করে দেব। তো আমি এটা এখান থেকে এরকম করে রিমুভ করে দেব। সব স্পট রিমুভ করা এগুলো হলো একটা প্যারার কাম, তো সময় লাগে প্রচুর। তো আপনারা এরকম করে ছবিগুলো নামিয়ে প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনাদের হাতটা ভালো হবে এবং জ্ঞান অর্জন হবে ফটোশপের উপরে। তো খুব সহজেই আমি এগুলো রিমুভ করে নিলাম এখান থেকে। তো এরকম করে আপনারা ব্রাশ করে স্পটগুলো রিমুভ করতে পারবেন। এখানে আমার এটা আমি উঠিয়ে দেব, এইদিকে এটাও আমি উঠিয়ে দেব। তো কন্ট্রোল আল্ট স্পেস দিয়ে আমি মাইনাস করে নেব। তো এখান থেকে মোটামুটি আমার স্পট আর নাই। তো এইরকম করে আপনারা আপনাদের ফটোর যদি স্পট থাকে আপনারা রিমুভ করতে পারবেন খুব সহজেই। তো এইরকম করে আপনারা আপনাদের স্পটগুলো রিমুভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।